প্রিয় মুসলমান আমার, পৃথিবী বিখ্যাত একজন আল্লাহর ওলি, তার নাম হযরত আবু মুসলিম আল খাওলামি। এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানী বললেন আমি নবী। আল্লাহ বললেন ঠিক আছে, তোমার নবুয়ত দেখাইতেছি। এটাই করছে কি, বাথরুমে ঢুকছে, তো বাথরুম ভাঙ্গে ভিতরে পড়ে গেছে। একসাথে বলবেন আল্লাহু আকবার। এখন তিন দিন পর্যন্ত উম্মতে নবী খুঁজে পায় না, তো নবী খো নবী খো নবী নাই। তিন দিন পরে দেখা যায় যে নবী গু খাইয়ে মইরে ভুলে রইছে। একসাথে কোন আল্লাহু আকবার। এই কাদিয়ানীদের নবী পায়খানা খাইয়ে বাথরুমের ভিতরে ফুললে এমনি ঘুরে রইছে। দেখে বাথরুমের ভিতরে কাদিয়ানি ঘুরে রইছে। শাস্তিটা কার? একসাথে বলতো না কার শাস্তি? যুগে যুগে আল্লাহ রসুলের সাথে খোদাদ্রোহীরা এইভাবে শাস্তি পেয়েছে, খোদাদ্রোহীরা এইভাবে শাস্তি ভোগ করছে। মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর আল্লাহ পায়খানা খাওয়ায় মেরে ফেলে দিল। নমরুদের আল্লাহ জুতা দিয়ে পিটায় মারল, ফেরাউন আমার আল্লাহ সুবায় সুবায় মারল। এইভাবে খোদাদ্রোহী যারা ছিল আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছে। আজকে যারা মুসলমানদেরকে হিট করতেছে, ভারতের মুসলমানদেরকে যারা নির্যাতন করতেছে, কয়েকদিন আগেও দেখলাম ভারতের একটা মসজিদ, ওই যে ইসকন যারা আছে বাংলাদেশে দেখবেন ইসকন, এরা উগ্রপন্থী, এরা জঙ্গি গোষ্ঠী, সন্ত্রাসী। এই ভারতের ইসকন আলারা মাঝে মধ্যে মাঝে মধ্যে কোনো কোনো মসজিদকে তারা শহীদ করে দেয়। ওই মসজিদ বাঁচাইতে যায়া তিনজন মুসলমানকে তারা হত্যা করেছে। এরকম হাজার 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 ভারতের মুসলমানদেরকে তারা মাঝে মধ্যে মেরে ফেলে দেয়, দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করে। বাংলাদেশে হিন্দু মুসলমান নিয়ে কোনোদিনও ঝগড়া ফাসাদ ছিল না। আজকে ইসকন নামক উগ্রপন্থী দলটা আমাদের দেশে হিন্দু মুসলমানের বিভেদ তৈরি করার জন্য দাঙ্গা বাঁধানোর চেষ্টা করতেছে। কথা বলেন ঠিক কিনা? সতর্ক থাকতে হবে। আমার জীবনের লাইফে আমি কোনোদিন দেখি নাই যে বাংলাদেশে হিন্দু মুসলমানের দূরত্ব ছিল। হিন্দুরা আমাদের বাজারে ব্যবসা করছে, আমরাও তাদের সাথে ব্যবসা করছি। গত রমজানে আমি নিজেও হিন্দুর দোকান থেকে মাল কিনে নিয়ে আমি জাকাত দিচ্ছি, তার আগেও দিছি। দাদা আসবেন আমার এলাকাতে, আমি গেলে গেলে হিন্দুরা আমার যথেষ্ট সম্মান করে। হিন্দু মুসলমানের আমরা কোনো দূরত্ব দেখি না, ধর্মীয় মত পার্থক্য আছে, কিন্তু ব্যবসা বাণিজ্য উঠা চলা ফেরা সামাজিকতা রাজনীতি আমরা একসাথেই করি। কি কথা কন না কেন? এই ইসকন এসে হিন্দু মুসলমানের দূরত্ব তৈরি করে দিয়ে সাম্প্রদায়িকতা সৃষ্টি করার চেষ্টা করতেছে। এটা আমরা বাঙালিরা মানব না। কথা কন ঠিক কিনা? আমরা একসাথে মিলেমিশে আছি, এই সারা বছর চলতেছে এইভাবে।
এগুলো উগ্রতা। প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দিবেন। হাজিরিন, আবু মুসলিম আল খাওলামি কালেমা পড়লেন। কালেমা পড়ার পরে আবু মুসলিম আল খাওলামিকে হযরত আবু বকর বললেন, যান আপনি ইয়ামান দেশে কালেমার দাওয়াত দেন। আবু মুসলিম আল খাওলামি ইয়ামান দেশে কালেমার দাওয়াত দিতে গেলেন। এই শুনে যান, রসুল আছে, আল্লাহ আছে, আপনাদেরকে বাস্তব প্রমাণ দিয়ে দিচ্ছি, বাকি কিছু কি এটা হলো বাস্তবতা থেকে প্রমাণ দিচ্ছি যে আল্লাহ এক এবং তার রসুল এক আছে, এটা বাস্তব প্রমাণ বুঝতে হবে। প্রিয় উপস্থিতি, মনোযোগ দিবেন। আবু মুসলিম আল খাওলামি রহমাতুল্লাহ আলাইহি ইয়ামান দেশে কালেমার দাওয়াত দিতে গেলেন। যখন কালেমার দাওয়াত দিতে গেছেন, তখন ইয়ামান দেশে একজন ভণ্ড নবীর উদ্ভব হলো। তিনি বললেন, আমি নবী, আমি নবী। তিনি তো প্রধান অতিথি, তিনি চলে আসছেন, সভাপতি মহোদয় আছেন, আমাদের অতিথিবৃন্দ সবাই আসছেন। আমরা সকলে বলি মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত। পিছে যারা আছেন ভিতরে বইলে সুন্দর হয়। আসেন ভাই, বসে পড়ি। ভাই, প্রিয় ভাই আমার, বসে পড়ি। শোনেন, একটা কথা আপনাদেরকে বলি, এই এই গ্রামে একশো বছর শতবর্ষী বয়সী কেউ আছে? একশো বছরের বয়সী কেউ আছে এই গ্রামে? একশো বছর বয়স কেউ আছে? তার অর্থ কি? অর্থ হচ্ছে একশো বছর আগে যারা এই কি বলে জগন্নাথপুরে ছিল, আজকে কিন্তু তারা নাই, তারা সবাই মাটির নিচে। আর আগামী একশো বছর পরে আমরাও সবাই মাটির নিচে। কি কথা ঠিক কিনা? আপনি একটু ভাবেন, একটু চিন্তা করেন যে একশো বছর আগে যারা ছিল জগন্নাথপুরে, তারা কিন্তু কেউ নাই, সবাই মাটির নিচে চলে গেছে। তো আগামী একশো বছর পরে আমরাও সবাই মাটির নিচে চলে যাব। আপনি যা দেখেন গোরস্থানে মাঝে মধ্যে দাঁড়াবেন, যা দেখবেন যে ওখানে চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, মিনিস্টার, শিক্ষিত, অশিক্ষিত, ধনী, দরিদ্র, কত মানুষ একই মাটির নিচে সমান হয়ে গেছে। একই মাটির নিচে সবাই মিসমার হয়ে গেছে, কারোর কিন্তু কোনো খোঁজ নাই। তার আওলাদরাও কবরের পাশে দাঁড়ায় না। দুইশো বছর আগে, তিনশো বছর আগে যারা কবরে চলে গেল, তাদের কবরের পাশে দাঁড়ানোর আজকে কেউ নাই, কেউ নাই। ঠিক আমাদেরও সেম, দুইশো বছর পরে আমাদের কবরের পাশে কেউ দাঁড়াবে না। এটা কিন্তু চিরসত্য। এই জন্য দাঁড়িয়ে থেকে কষ্ট না করে ভিতরে বসি। এটার ভিতরে বসলে আল্লাহ আপনাকে মাফ করবে। শোনেন, আল্লাহর জান্নাতে যাইতে হলে আপনাকে আল্লাহকে খুশি করেই যাইতে হবে। দিন শেষে আমরা কিন্তু সবাই আল্লাহর কাছে চলে যাব, সবাই ফিরে যাব আল্লাহর কাছে, কোনো সুযোগ নাই। আমরা দিন শেষে আবার আল্লাহর কাছে চলে যাব, কোনো রাস্তা নাই, বিকল্প কোনো পথ নাই, কোনো পদ্ধতি নাই।
কোনো সুযোগ নাই। এই জন্য আপনাদেরকে বলতেছি আমরা বসতে হবে। আমি কথা বলতেছি, কথা বলে শেষের দিকে চলে আসছি। শুধু আল্লাহ আছে এটা আমাদেরকে বুঝতে হবে, এবং আল্লাহর নবী সত্য। এই যে আমাদের ধর্ম বিশ্বাস, এই যে আমরা সত্যের উপরে প্রতিষ্ঠিত আছি, এটা আপনাকে ইয়াকিন রাখতে হবে। কেন? আমি বাস্তব প্রমাণ আপনাকে দিচ্ছি। তো পৃথিবী বিখ্যাত ওই সেই কঠিন যুদ্ধ চলতেছে, ভণ্ড নবীদের উদ্ভব, মুসাইলামাতুল কাজ্জাব থেকে শুরু করে সারা আরবে তখন বিভিন্ন নবীদের উৎপত্তি হল। ইহুদিরা খ্রিস্টানরা নবী বানিয়ে ফেললো। তো মহা মুশকিল মুসলমান, এটা যদি দমন না করা যায় তো মুসলমানদের অস্তিত্ব নিয়ে তখন টান দিয়ে ধরছে। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ছিলেন ত্রাণকর্তা, আল্লাহু আকবার। তখন আবু বকর সিদ্দিক কঠোর হস্তে এই ভণ্ড নবী দমনের জন্য বাহিনীর পর বাহিনী, যুদ্ধের পর যুদ্ধ, সাহাবায়ে কেরামের জীবনের পর জীবন চলে যাচ্ছে। একসাথে বলা যাবে না আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো ইয়ামান দেশে এমন কোন সেনাবাহিনী নাই যে ওই ভণ্ড নবীকে দমন করতে পারে, কিন্তু আল্লাহর নবী সাহাবী হযরত আবু বকর মুসলিম আবু মুসলিম আল খাওলামিকে তিনি পাঠিয়েছেন ইয়ামানে, আপনি যে ইসলাম প্রচার করেন। আবু মুসলিম আল খাওলামি কালেমার দাওয়াত দিচ্ছেন, ভণ্ড নবীর লোকেরা তাকে ধরে নিয়ে চলে গেল, মেরে ফেলে দিবেন। আবু মুসলিম আল খাওলামি ডাক দিয়ে বলতেছে, হে ভণ্ড নবীর লোকেরা, তোমরা তো আমাকে মেরে ফেলে দিবা, হত্যা করবা, তোমাদেরকে প্রতিহত করার কোন সেনাবাহিনী ইয়ামান দেশে নাই। এই মুহূর্তে আমাদের অস্ত্রের সামরিক কোনো শক্তি নাই তোমাদের সাথে প্রতিহত করা, কিন্তু তোমরা আমাকে ধরে নিয়ে আসছো, মেরে ফেলবা। তখন তারা মারার জন্য আগুন জ্বালাইলো, মাটি খনন করে ওর ভিতরে খড়ি লাকড়ি টাকড়ি দিয়ে আগুন জ্বালাইয়া তারা আগুনের মধ্যে ছেড়ে দিবে। আবু মুসলিম ডাক দিয়ে বলতেছে, এ ভণ্ড নবীর লোকেরা, তোমরা শোনো, আমার আল্লাহ এক, আমার রাসূল আখির নবী। আমি আবু মুসলিম আল খাওলামি বিশ্বাসী ইয়ামান দেশে কালেমার দাওয়াত দিতে এসেছি। হে ভণ্ড নবীর লোকেরা, তোমরা শোনো, তোমাদের নবী যদি মিথ্যা হয়, তোমাদের নবী যদি সত্য হয়, তাহলে আবু আমি আবু মুসলিম আগুনের মধ্যে পুড়ে যাব। আর আমার নবী যদি সত্য হয়, তাহলে আবু আবি মুসলিম আগুনে আমাকে পুড়াবে না। একসাথে বলেন আল্লাহু আকবার। না না, হাত উঁচু করে জোরে জবান খুলে শক্তি দিয়ে বলেন আল্লাহু আকবার।
দিন আছে, ইসলাম আছে, আল্লাহ আসেনি। কত বড় একই নলা হলে একজন আশিক রাসূল, তিনি বলতেছে আমার নবী শেষ নবী। যদি তিনি শেষ নবী না হন তাহলে আমি আগুনে পড়ে যাব, আর তিনি যদি শেষ নবী হয়ে থাকেন তাহলে আমাকে আগুন পোড়াবে না। হাজার হাজার মানুষ সাক্ষী। ইমাম ইবনু কাসির তার তারিখের মধ্যে লিখতেছেন, আবু মুসলিম আল খাওলামি রাহিমাহুল্লাহকে তারা হাত পা বেঁধে আগুনের মধ্যে ফেলে দিল। আগুন জ্বলে, আবু মুসলিম জ্বলে না। একটু আস্তে হয়ে গেল না? আল্লাহ আছে, আল্লাহ আছে। আগুন কার অধীনে? আগুন কার অধীনে? আবু মুসলিমও কার অধীনে? আল্লাহর অধীনে। বুঝে যেতে হবে, আপনাকে ইয়াকিন রাখতে হবে, পিওর হান্ড্রেড। আবু মুসলিম আল খাওলামি আগুনের ভিতরে, আগুন জ্বলে কিন্তু আবু মুসলিম পুড়ে না। শুধু তাই নয়, আবু মুসলিমের মাথায় যে পাগড়ি, পাগড়িও পরে না, জুব্বাও পরে না, পায়জামাও পরে না, শরীরও পরে না, পশমও পরে না, ওনার শরীরের সাথে যা লেগে রইল কিছুই পড়ল না, আগুন জ্বলতে লাগলো। এখন প্রশ্ন করি, জবাব দিবেন, আগুন যখন জ্বলে আগুনের ভিতরে কি অক্সিজেন আছে? নাই, আগুনের ভিতরে কোনো অক্সিজেন নাই। এই জন্য মানুষ মারা যায়। দেখবেন আগুনে দ্রুত গতিতে মানুষ কেন মরে যায়? এর ভিতরে অক্সিজেন নাই। এই দেখবেন অনেক সময় ধোঁয়া, প্রচন্ড ধোঁয়ার ভিতরে ঘরের ভিতরে আটকে যায়, দ্রুত গতিতে মারা যায়, কারণ অক্সিজেন শেষ হয়ে যায়, যার কারণে সে দ্রুত গতিতে মৃত্যু সংঘটিত হয়। এই জন্য আগুন জ্বলতেছে, আবু মুসলিম জ্বলে না। তখন আগুন যখন জ্বলে তো আগুনের ভিতরে তো অক্সিজেন নাই। তা আবু মুসলিমের ভিতরে, তার এই আগুনের ভিতরে অক্সিজেন সাপ্লাই কে দিছে? আপনাকে দিন বুঝতে হবে, ইসলাম বুঝতে হবে, কারণ অক্সিজেন আল্লাহর নিয়ন্ত্রণে, আগুন আল্লাহর অধীনে, অক্সিজেন আল্লাহর অধীনে, আবু মুসলিম আল্লাহর অধীনে। আবু মুসলিম চ্যালেঞ্জ দিয়েছে, আমার রসুল শেষ নবী, আমার আল্লাহর শেষ নবী, আমার আল্লাহর শেষ নবী, এই নবীর পরে আর কোন নবী নাই। আমার নবী যদি হক হয়ে থাকে তাহলে আমি আবু মুসলিম আগুনে পুড়ব না। হযরত ওমর আবু বকরের জমানায় আল্লাহু আকবার, তখন সাহাবায়ে কেরাম লক্ষ লক্ষ সাহাবী জিন্দা, হাজার হাজার সাহাবী তখন জিন্দা। বুঝে যান সেই দিন আগুন জ্বলল, আবু মুসলিম পুড়ল না, ভণ্ড নবী পালিয়ে চলে গেল। অনেকেই ঈমান গ্রহণ করলো। এই দৃশ্য দেখার পরে ভণ্ড নবীদের উৎপাত ইয়ামান থেকে চিরদিনের জন্য চলে গেল। একসাথে বলবেন না মারহাবা, এরা মুসলিম।
আবু মুসলিম আল খাওলামি তিনি আগুন থেকে বেরিয়ে আসলেন। আগুন থেকে বেরিয়ে আসার পরে বহু বিধর্মীরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, ভণ্ড নবীর লোকেরা পালিয়ে চলে গেল। আবু মুসলিম আল খাওলামি সুদূর ইয়ামান থেকে মদিনার দিকে রওনা হয়ে গেলেন। হযরত ওমর ইয়ামান এবং মদিনার রাস্তার পাশে দাঁড়িয়ে থাকেন দিনের পর দিন। আবু মুসলিম আসবে, আমি আবু মুসলিমকে রিসিভ করব, কারণ আবু মুসলিম হলো এই উম্মতের ইব্রাহিম। হযরত ওমর পথের পাশে দাঁড়ানো, দিন গুনতেছে কবে আসে কবে আসে, সকাল থেকে সন্ধ্যা দাঁড়িয়ে থাকেন, প্রত্যেক দিন দাঁড়ায় আসেন। আবু মুসলিম আল খাওলামি আসবে, এই উম্মতের ইব্রাহিমকে আমি ওমর দুই নজর দিয়ে দেখতে চাই। আগুন জ্বলল কিন্তু আবু মুসলিম পুড়ে না। হাজিরিন, কোরআন আল্লাহ বলে দিলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুনা লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ঈমান বিশ্বাস স্থাপন করেছে এবং ঈমান অনুযায়ী যারা মুত্তাকি হয়েছে, আমার রব আমার আল্লাহ পাক বলে দিলেন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়াতেও তাদের জন্য সুসংবাদ, ওয়া ফিল আখিরা, আখিরাতেও তাদের জন্য সুসংবাদ।